হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mitalis ওয়ার্ল্ডে আমি তোমাদের বন্ধু মিতালি চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অন্য দিনের মতন আজকেরও ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখো আমি চায়ের সঙ্গে কী নিয়েছি, লুচি। কার কার এই খাবারটা প্রিয় আমাকে কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগে। তো চলে এলাম আজকে ঘর পরিষ্কার করতে। আর অনেক দিন ধরেই ভাবছি ঘরটা দালানটা ভালোভাবে পরিষ্কার করব, সময় সুযোগ কোনোটাই হচ্ছিল না। তবে আজকে একটু সময় বের করে নিয়ে ভাবলাম পরিষ্কারটা করেই ফেলি। তো তার আগে আমি কতগুলো কমেন্ট পড়বো। তোমরা অনেকেই অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। মিনি ডল ফ্যামিলি, তুমি লিখেছো খুব সুন্দর দিদি ভিডিওটা, অনেক ধন্যবাদ বোন। আর পিয়ালি লিখেছে, পিয়ালি জীবন কথার পিয়ালি, তুমি লিখেছো যে দিদিভাই বৃষ্টি দেখে আমার মনটা কেমন করে উঠল, কবে যে একটু বৃষ্টি পাবো, এই গরমে একটুও বৃষ্টি পাইনি। হবে বোন, তোমাদের ওখানেও বৃষ্টি হবে দেখো। হ্যাঁ, গরমের সময় একটু বৃষ্টির দেখা পেলে সত্যিই খুব ভালো লাগে, মনটা আনন্দ হয়, আর গরমটা অনেকটা কম হয়, কাজ করতেও বেশ ভালো লাগে। আর ফ্যামিলি ব্লগ তুমি লিখেছো খুব সুন্দর, অনেক ধন্যবাদ বোন। তো দেখো তোমরা যারা কমেন্ট করছো তাদের রিপ্লাই আমি দিচ্ছি, আর যারা মনে করছো যে কমেন্ট করবে করতে পারো, আমি অবশ্যই তোমাদের রিপ্লাই দেবো। সেইভাবে কমেন্ট আমার আসে না, তাই জন্য আমি ঠিক রিপ্লাইও দিই না। তো চলো আমি এবার কাজগুলো করে ফেলি। এবার কি কাজ করছি সেইগুলো বলার থেকেও আমার মনে হয় আজকে যদি তোমাদের সঙ্গে একটা দুর্দান্ত টিপস শেয়ার করি, সেটা হয়তো তোমাদের কাজেও লাগতে পারে, আবার অনেকের ভালোও লাগতে পারে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর টিপসটা যেটা হলো, কিভাবে মশা মাছি পোকামাকড় তাড়াবো আমি বিনা মশার তেল বা কয়েল ছাড়া। আমি যখন আমার ছেলেকে নিয়ে হসপিটাল থেকে বাড়ি আসি, তখন ডক্টর বলেছিলেন যে বাড়িতে ছোট বেবি নিয়ে যাচ্ছ, কিন্তু কোনো রকম মশা মারার অয়েল বা কয়েল কোনোটাই কিন্তু ইউজ করা চলবে না। তখন আমি ভীষণভাবে চিন্তায় পড়েছিলাম যে তাহলে মশা মাছি পোকামাকড় থেকে আমি আমার ছেলেকে সেভ করবো কী করে। এবার সত্যি কথা বলতে কি, মশা মারার অয়েল বা কয়েল এগুলো কোনোটাই তো বাচ্চা কেন, আমাদের বড়দের জন্য ওগুলো ভালো নয়। তখন কিন্তু সেই সময়টায় আমি একটা সুন্দর টিপস ফলো করেছিলাম, যেটার মধ্যে কোনো সাইড এফেক্টও নেই আর সুন্দরভাবে মশা মাছি পোকামাকড় চলে যায়। এটা কিন্তু হাতে নাতে ফল পেয়েছি। অনেকদিন আগে আমি করেছিলাম, ভাবছি আবারও করব, সেটা তোমাদের সঙ্গে, তোমরা যদি চাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। আর কি জিনিসটা কি সেটাও আমি তোমাদেরকে আজকে শেয়ার করব।
তো তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও পর্যন্ত কাজটি করোনি তাদেরকে প্লিজ অনুরোধ করব, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি পাশে থাকো তবে আমার ভীষণ ভালো লাগে। আর তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইবার বাড়লে কাজের এত সুন্দর Motivation আমার আসে যে সত্যি কথা পরের দিন ভিডিও করার একটা আলাদা এনার্জি তৈরি হয় যে না আমি ভিডিও করব। কারণ ভিডিও দেখার জন্য হয়তো অনেকেই মানে অপেক্ষা করে থাকে, তো সেই জন্য আমার বেশ আলাদা ভালো লাগা থেকে ভিডিওগুলো আমি তৈরি করে ফেলি। তো চলো তোমাদের সঙ্গে টিপসটা শেয়ার করি, বেশি কথা না বাড়িয়ে। এবার প্রথম কি লাগবে দেখো, প্রথমে লাগবে একটা খুব পাতলা বোতল, ভীষণ একটা পাতলা বোতল নেবে। দেখবে এমনি যে জলের বোতলগুলো থেকেও যে বাজার চলতি কেনা জলের বোতলগুলো সেগুলো কিন্তু খুব পাতলা হয়, সেই বোতলগুলো নিয়ে নেবে। একটু ছোট বোতল নেবে, যেগুলো 200-250 ml এর যে বোতলগুলো হয় সেই বোতলটা নিয়ে তার মধ্যে একটা গরম শিক নেবে, গরম একটা শিক নেবে, সেইটাকে ভালোভাবে গ্যাসেতে গরম করবে। যখন রান্না করবে তখনও গরম করে নেবে, সেই সময়টাই গরম করলেই ভালো হয়, কারণ এই শিকটা গরম করতে গেলে গ্যাসটা অনেকটাই লাগবে, আলাদা করে গ্যাস পোড়ানোর দরকার নেই। রান্না যখন হবে সেই সময় কাজটা করবে। তোমার এই শিকটাকে ভালোভাবে গরম করে নেবে, গরম করে ওই বোতলের গায়েতে ভালোভাবে ছিদ্র করে নেবে। কি বলতো, যদি তুমি শিকটা গরম না করো তাহলে কিন্তু সহজে ছিদ্র করতে পারবে না। শিকটাকে ভালোভাবে রান্না করার সময় গরম করে নেবে, করে বোতলের চারিপাশে ভালোভাবে ছিদ্র করে নেবে, বোতলের মানে গাটা পুরোটাই ভালোভাবে ছিদ্র করে নিয়ে তার মধ্যে প্রথমে দেবে ন্যাপথলিন, যেটা আমাদের বাড়িতে মানে আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে। ন্যাপথলিনটা কিছুটা, যদি বড় দানার ন্যাপথলি হয় তাহলে একটুখানি গুঁড়ো করে নেবে, আর যদি ছোট ছোট হয় দেখবে বোতলের মুখে যদি ঢুকে যায় সেটা তোমরা একটু দেখে নেবে। দিয়ে বোতলের মধ্যে ন্যাপথলিগুলো দিয়ে দিলে, তারপর দিলে কয়েকটা কর্পূর, কর্পূরটা আমাদের বাড়িতে কিন্তু থাকেই, তো কর্পূর নিয়ে এলে, কর্পূর নিয়ে এসে দিয়ে দিলে, দিয়ে তারপরে তোমরা দিলে নিম পাতা। নিম পাতা কিন্তু কখনোই কাঁচা হবে না, কাঁচা দিলে কিন্তু পচে যাওয়ার ভয় থাকে, বা যদি কাঁচা থাকো সেটাকে একটু রোদ্দুরে শুকনো করে নেবে। এটা কিন্তু কোনো গরম মানে কড়াতে করে শুকনো খোলায় ভেজে শুকনো করলে হবে না, এটা কিন্তু রোদ্দুরেতেই শুকনো করা চাই। শুকনো করে বোতলের মুখের মধ্যে ঢুকিয়ে দিলে, কি কি দিলে, প্রথমে ন্যাপথলি, তারপরে কর্পূর, তারপরে দিলে নিম পাতা, দিয়ে ভালোভাবে ছিপিটা এঁটে দিয়ে ঘরের কোনো একটা কোণার মধ্যে রেখে দিলে বেশ অনেক দিন ওই জিনিসটা থাকে। আর ন্যাপথলির গন্ধ পোকামাকড় সহ্য করতে পারে না, এতে কি হয় বলো তো, পোকামাকড় মশা মাছি কিছুই আসবে না। এই টিপসটা কিন্তু আমি ফলো করেছিলাম, ভীষণ কাজের একটা টিপস। তোমরা যদি চাও তোমরা এটা ফলো করতে পারো, দেখবে অনেকেরই কিন্তু কাজে লাগতে পারে।
দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে আমার কিন্তু অনেকটা কাজই কমপ্লিট হয়ে গেছে। এবার ফ্রিজটাকে একটু ভালোভাবে মুছে নিচ্ছি, কারণ ঝুল ঝেড়েছি যেহেতু ফ্রিজের মধ্যে অনেক নোংরা পড়ে গেছে, সেটাকেও ভালোভাবে একটু পরিষ্কার করে নেব। আর এই যে মেলা থেকে আমার ছেলেকে তার দাদু মানে আমার বাপি আর কি এই হাঁসটা কিনে দিয়েছে। এই হাঁসটা শুধু উড়ে যায় বলে, মানে উড়ে যায় বলতে কি হাওয়া দিলেই উড়ে চলে যায়, এদিক ওদিক চলে যায় বলে আমি ওখানে বেঁধে রেখে দিয়েছি। আর ওই হাঁসটার বিষয়ে আমার ছেলেকে যদি জিজ্ঞেস করি, বাবু তোমার হাঁসটা সারাদিন কি করে, আমার ছেলে কি বলে জানো? বলবে সারাদিন হাঁস দোল দোল। এত মিষ্টি লাগে শুনতে। এখন এই খেলাটাও নতুন হয়েছে, ঘুম থেকে উঠলেই হাঁস আর ঘুমোতে যাওয়ার আগেও হাঁস। তো দেখো আমি এই গ্রিলগুলোকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার যখন করছি একবারে সব পরিষ্কার করলে দেখতেও বেশ ভালো লাগে। আর এই জানলার কাজগুলো তো আমাকে রেগুলারই পুছতে হয়, কারণ এত ধুলো পড়ে। এর আগের ভিডিও আমি বলেছিলাম সামনে একটা বিল্ডার্সের দোকান আছে, সেখান থেকে প্রচুর ধুলোবালি ওড়ে, আর সেই ধুলোবালিগুলোই আমার এই জানলার মধ্যে এসে আটকে থাকে। এবার আমি আমার ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে দেবো। খাটের তলাটা এত ধুলো পড়েছে বন্ধুরা কি বলবো, ভালোভাবে মানে খাটের তলাটা ঠিকঠাকভাবে ঢুকে পরিষ্কার করতে পারি না, ভীষণ কষ্ট হয়। ওই জন্য যত দূর হাত যায় তত দূরই পুছে নিই। আর আমার ছেলের ডাইপার আমি কিন্তু একটা অনলাইন থেকে এরমভাবেই একটা কিনে রাখি, এতে কি হয় বলো তো, অনেকটাই আমার পয়সা সেভ হয়। ডাইপার আমি খুব একটা ইউজ করি না, খুব একটা বেশি ইউজ করা উচিতও নয়। যাদের ছোট বেবি আছে তাদের, মানে কোথাও বাইরে গেলে আমি ইউজ করি। তোমরাও যারা ছোট বেবি আছে তাদেরও বলবো খুব বেশি ইউজ করবে না। আর বর্ষাকালটা একটু ইউজ করতে হয়, কারণ বর্ষাকালটা একটু বেশিই লাগে। আর রাত্রে শোয়ার সময় কোথাও বাইরে গেলে তখন, নইলে কিন্তু ডাইপার ইউজ করা বাচ্চাদের জন্য একদমই ভালো না। আর ধুলোবালি পড়া, এই ঝুলটুল পড়ার জন্য আমি এই সোফাটাকেও একটু ভালোভাবে পরিষ্কার করে নিলাম। আর দেখো অন্য দিনের থেকে আজকে আমার ঘর দালানটা কিন্তু অনেকটাই বেশি ধুলো হয়ে গেছে, কারণ আমি কিন্তু এইসব কাজ করতে করতে ওদিকে আমার রান্নাঘরের রান্নার কাজটাও কমপ্লিট করে নিয়েছি। কেন বলো তো বন্ধুরা, এই সমস্ত কাজ করে যদি আমি রান্নাবান্না করতে যাই তাহলে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে খেতে। আর আজকে বেশি কিছু রান্না করিনি, আজকে করেছি সমস্ত আনাজ দিয়ে একটা ঝোল আর উচ্ছে আলু দিয়ে তরকারি করেছি, ব্যাস আর কিছু করিনি। কারণ এত কাজ করে আবার রান্না যদি অনেকটা পরিমাণে করতে হয় তাহলে কিন্তু দুটো একসাথে কাজ ঠিক করা যাবে না। ওই জন্যই রান্নাটা আজকে হালকার উপর রেখেছি আর এই কাজগুলো আমি করে নিলাম। কি বলো তো বন্ধুরা, সমস্তটা কাজ আমাকে একা হাতেই করতে হয়। এই ধরনের কাজই বলো, ঘর মোছা থেকে শুরু করে বাসন মাজা, পুজো করা, সবটাই তোমরা তো দেখতেই পাও ভিডিওতে। কি করব, সবটা একা হাতে করতে গেলে একটু তো হিসেব করে কাজ করতেই হবে। একদিকে মানে একটাকে কমিয়ে একটাকে কিভাবে ব্যালেন্স করে কাজ করতে হয় এটা আমাদের বুদ্ধি করে না বার করলে আমরা সংসারে কোনো কাজটাই ঠিক গুছিয়ে করতে পারবো না। দেখছো তো, এর আগের দিনের ভিডিওয়ে দেখেছো আমি বৃষ্টিতে ভিজে ঝাড় দিচ্ছি, আর আজকে দেখো রোদ্দুরে পুড়তে পুড়তে ঝাড় দিচ্ছি। কি করব বলো, ঝাড় আমাকে দিতেই হবে, কারণ সন্ধ্যের পর বিকেলের পর থেকে আমার অনেকটা সময় কিন্তু এই ছাদেতেই কাটে, ছাদটা আমাকে পরিষ্কার তো রাখতেই হবে। তো দেখলে তো বন্ধুরা, সকাল 9টা থেকে আর বেলা 11টা অবধি আমি আমার এই সমস্ত ঘরদোরের ক্লিনিং কাজটা আমি কিভাবে কমপ্লিট করলাম। এইভাবেই করতে হয়, কি করব বলো, একা হাতে একা ঘরে একা সংসারে একটু বুদ্ধি জুগিয়ে কাজ করতেই হয়। তো যাকগে, ঘরটা ভালোভাবে মুছে নিই। দেখো ঘর মুছতে গিয়ে পা লেগে বালতিটা গেল উল্টে, আর সেখানে জলে জলময় হয়ে গেল, সেটাকে আবার ভালোভাবে পরিষ্কার করতে হয়। কাজের একটু দেরি হয়ে গেলে দেখবে এইভাবেই কাজ কিন্তু বেড়ে যায়, তাড়াতাড়ি করতে যাবে আর যত তাড়াতাড়ি কাজের সময় বাড়াবাড়ি হয়ে যাবে। তো যাকে কিছু করার নেই, এইভাবেই কাজটা কমপ্লিট করে নিলাম। ভিডিওটা আমি আর বেশি বড় করলাম না। যদি টিপস তোমাদের ভিডিওয়ে ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা, দেখা হবে অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে।